আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
তো চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম। তো অনেক দিন ধরে চলে আসছি বাংলাদেশে। তো আসার পরে তো ভাবি হলো বাসায় ছিল না, আদিয়ানের নানুকে বাসায় বেড়াইতে গেছিলো। তো আর না হয় এটি আরো আগে দেওয়া হতো। তারপরে আসার পর থেকে মানে আমরা একটু ব্যস্ততার মাঝে এখানে ওখানে দৌড়াদৌড়ি করা হয়। তো এই জিনিসপত্রগুলো আর ভাবিকে দেখানো হয় নাই, আর দেওয়াও হয় নাই। তো ঘরের মানুষকে রাইখা কিছু কিছু মানুষকে দেওয়া হয়েছে, আবার অনেক মানুষ রয়ে গেছে। তো এখনো পর্যন্ত অনেক সামান ঘরে আছে, দেওয়া হয় নাই। আর আল্লাহ রে
গরম লাগতেছে।
ছিল এতক্ষণ অনেক দুষ্টামি করে, বাচ্চাদের হাত হলো শুধু লড়াচড়া করে, এই জন্য উঠে গেল গাদিয়ান। তো ভাবি আর আমি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের দিনটা হলো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কালকে থেকে বৃষ্টি, টানা দুই দিন ধরে বৃষ্টি। আর ঘরে কারেন্ট নাই, তো স্টানে স্ট্যান্ড রাখছি, ওই লাইটিং আছে, আর হচ্ছে গা মোবাইলের ফ্ল্যাশ আছে। তো এই দুইটা দিয়ে হলো আজকে ভিডিও কভার করব, কারণ কারেন্ট নাই ঘরে। তো জানি না ভিডিওর কোয়ালিটি কেমন হবে। তো এবার হলো আমরা দেখাই কি কি আনছি। তো সবার জন্য কিন্তু টুকিটাকি শপিং আনা হয়েছে। তো ওরকম আহামরি কিছুই না, শুধু কসমেটিক্স আর আদিয়ানের জন্য কিছু দেখাই। তো ফার্স্টে হলো একটা কম্বল আছে এখানে। এই কম্বলটা হলো মার জন্য আনা হয়েছে। দেখেন কেমন আছে,
আর একটা আছে খয়েরি, সাদা আর খয়েরি।
খয়েরি কালারটাও আনছি, ওইটা নিচে পড়ে আছে, এটা উপরে ছিল দেখে এটা উপরে নিয়ে আসলাম।
সুন্দর
এটা হচ্ছে নেভি ব্লু কালার আর হলো খয়েরি কালার। তো এই কম্বল কিন্তু তিনটা আনা হয়েছে, একটা আনা হয়েছে আমার শাশুড়ির জন্য, আর একটা আমার মার জন্য, আর একটা হলো আমার জন্য। তো দুইটা হলো সেম আনছি, মারটা আর আমার শাশুড়িটা একরকম। আর এটা ওই দুইটা হলো নিচে পড়ে গেছে, এই জন্য আনতে পারলাম না।
এক কালার
তো এই জন্য এটা নিয়ে আসলাম। এটা হলো নেভি ব্লু কালার। তো যে যেটা নেয় একই সব, কালারটা শুধু আলাদা।
কালারটা
হ্যাঁ, আর এ পাশে হলো খেলনা, মিফতাহুলের জন্য একটা আর আদিয়ানের জন্য একটা।
খেয়াল ওদের খেয়াল না, মানে
অগ দিলে মানে যখন দিব একদিন যায় কি সন্দেহ, এরকম টাইপের আলাপ, একদিনও যায় না।
একদিনও যায় না, একদিনের পর একদিনও যায় না পুরা দিনটা।
এই যে এই হলো খেলনাটা। এটা হলো এমনি তো ওদের অনেক গাড়ি গুড়ি বিমান টিমান ওইগুলো অনেক আছে, তো এই ধরনের খেলনা নাই।
মিউজিক দিও না, মিউজিক দিও না,
আচ্ছা, তো এটা হলো মিউজিক আছে, মিউজিক দিলে এই ছোট ছোট মাছ বসি দিয়ে ধরে বাচ্চারা খেলে।
ওটা দাও বক্সে রাখি।
আর এখানে হলো একটা ঘড়ি আছে আদিয়ানের জন্য, আদিয়ানের জন্য মিফতাহুলের জন্য সবকিছু মানে সেম কিনা হয়, একই জিনিস কিনি, কিন্তু কালারটা হয়তো এদিক ওদিক হয় ঘড়িটা।
কালার ডিফারেন্স।
তারপরে এই যে জুতা আছে আদিয়ানের জন্য, তো আদিয়ানের আর মিফতাহুলের একরকম জুতাই সেম, একটু এদিক সেদিক। এটা হলো একটু কালো আর এটা হচ্ছে এই অ্যাশ কালার না কি কালার বলে।
এটা কই? অ্যাশ কালারই।
তারপরে যে আরেক জোড়া জুতা আছে, এটা হলো ভাবির জন্য, কারণ ভাবি কিন্তু অনেক লম্বা আমাদের চেয়ে, এই জন্য হ্যাঁ ভাবির জন্য হিল কিনি নাই, নিচা লম্বা মানুষ না। আর আরেকটা আছে জায়নামাজ, মার জন্য একটা জায়নামাজ, নামাজ কালাম পড়বো, মুরব্বী মানুষ আর আল্লাহ আল্লাহ করবো।
এই ঘরে মানে কতগুলা যে যায় নামাজ, আমার মনে হয় যে কাপড় চোপড়ের চাইতে মনে হয় যায় নামাজে বেশি হইব।
হ্যাঁ আগে মিয়া ভাই মানে ওই যখন আইতো না গাড় ধরে আনতো, সবাই একটা একটা করে দিতাম, তারপর আঙ্গ ঘরের জন্য অনেকগুলো রেখা দিতাম, কারণ যখন মানুষজন আসে তখন আবার লাগে, সবাই একটা একটা করে দিই, এই জন্য অনেক বেশি হয়ে গেছে গা।
অনেক যায় নামাজ, অনেকগুলা, অনেক অনেকগুলা যায় নামাজ।
আবার ওই যে বুড়ে দাদারে, আবার ওই যে এক একজন বিদেশ থেকে আইতো, নাতিন নাতকুরা সবাই মুরব্বী মানুষের দেয় তো জানামাজ তবজি এগুলাই তো দেয়।
হুম,
আমার ফুফাতো ভাইরা আসতো তারা দিত, আবার নাতিন জামাইরা দেয়। আর এখানে হলো একটা জুব্বা আনা হয়েছে, দুইটা জুব্বা। তো জুব্বাগুলা হলো মানে সেম, মানে এক সাইজের আনছি মিফতাহুলের জন্য আর আদিয়ানের জন্য। আদিয়ান কিন্তু একটু ছোট মিফতাহুলের চেয়ে, মানে বয়সে ছোট কিন্তু আদিয়ানের স্বাস্থ্য একটু ভারী, তো এজন্য এক সাইজের নিয়ে আসছি, ছোট বড় হয়নি।
একটু স্বাস্থ্য ভালো।
এখন ভাবতেছি মানে বডিতে লাগবো কি না কে জানে,
আর এই জুব্বাগুলা ওই আনছে হলো কোরবানির দিনে পরার জন্য, কিন্তু কোরবানির দিন আইসে এই যে ঘুমাইছে। আর আজকে কোরবানি সতেরো তারিখে কোরবানি গেছে, আজকে কয় তারিখ? তিরিশ তারিখ না উনত্রিশ?
সরি, কারণ ভাবছিলাম যে ঈদের দিন সকালবেলা দুই ভাইরা একসাথে জুব্বা পরে নামাজ পড়তে পাঠাবো, কিন্তু ওই যে আয়সা খুব ক্লান্ত হয়ে গেছি, শুয়ে পড়ছিলাম আর পারি নাই কা। তারপর শুক্রবার দিন জুমার নামাজে হয়তো পাঠাইতে পারবো।
যাক, শুক্রবার, সামনে শুক্রবার পড়বো না
জুমার দিন একজন জায়গায় এদিক আরেকজন জায়গায় ওই দিক, মানে খুঁজে পাই না দুইজন। আর মিফতাহুল একটা মিফতাহুল পয়রা পুরান করে হালাইছে, ওটা ও এক দিন বইরা দি পয়রা সারাদিন ঘুরে গ্রাম বইরা আদিয়ানের রয়ে গেছে।
পড়ছে।
এখন ভাবতেছি যে লাগবে কি না বডিতে।
আর আদিয়ানরা তো বলছে যে জুব্বা, কিন্তু জুব্বা জিনিসটা কি আদিয়ান কিন্তু বোঝে না, মানে ঘুরে ঘুরে বলে যে জুব্বা কই আমার।
আর ওই যে ওই দেশের না মানে জামা কাপড় ভালো লাগে না দেখতে, পছন্দ হয় না। আর ওইটা সৌদি আরবের জুব্বা এগুলাই মানে, তারপর কতগুলো আছে তোফ না কি যেন বলে, এই পা পর্যন্ত পরে এই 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 নামাজ পড়তে যায়, ওই সিস্টেম একটু অন্যরকম, ওই এই পরে সৌদি সবাই।
আর এই যে কতগুলা লেস, এই যে হ্যাঁ, তিনটা আনা হয়েছে, একটা লতার, একটা আমার আর একটা ভাবি।
জামাল লেস।
মানে এক কালারের জামা বানাইয়া তারপরে লেস লাগানো যাবো, অন্যও লাগানো যাইব জামায় সব কিছুতে। আর এই যে একটা পারফিউম আনা হয়েছে, ভাবি দাদি আনতে যে দুই মার করতে দিব। মিথ্যা হলে তো মাসে লাগে মানে দুইটা পারফিউম, অনেক পারফিউম দেয়।
আদিয়ান দে আগে মানে শার্ট পরলে কিন্তু আমার গিলেছেন দাও, পারফিউম করতে পারতো না।
পারফিউমটা আমার কাছে অনেক ভালো লাগে।
আদিয়ানের কাছে
এই যে দেখেন, এই যে পারফিউম, পারফিউমগুলো সুন্দর লাগে, সুন্দর না এমনি এইটাও ভালো লাগে না।
হাতে দাও।
কোন দিক দেওয়া কি
এ মামা আদিয়ান কো
হুম, আদিয়ান পেছনে খাটে, পেছনে খাটে যাও।
আদিয়ান ঘরে নাই, বাইরে গেছে খেলতে,
এই যে ডাক দিছিল।
তারপরে বাইরে গেছে গেলে অনেক রিস্ক। তারপরে যে একটা সুনু ভাবির জন্য, এই যে মুখ মলম আছে ব্যথার জন্য, তারপরে আছে ভেজলিন আছে, আর এখানে শ্যাম্পু আছে, কারণ মায়ের ভাবি দুইজনে গোসল করবে এই জন্য বড়টা দিছি। আর যে আদিয়ানের জন্য ডেটল সাবান, আদিয়ান মিফতাল অগো সবসময় আমরা ডেটল সাবান দিয়া গোসল করাই অগো, কারণ ওদের অ্যালার্জির প্রচুর পরিমাণ সমস্যা। আর একটা দিছি এমনি ভাবি আরো গোসল করবো তার জন্য দুই কলে। আর একটা তেল আছে মার জন্য, এই যে এই তেলগুলো বেশি ওই দেশে দেয়, আর ওই যে নবরত্না তেল খুব কম পাওয়া যায়। আর এই যে পেস্ট আছে একটা আদিয়ানের লিগে, এটি তো দাঁত মাঝে না, বাচ্চা বইরি দুইটা কিনছি, একটা মুস্কানের লেগে রাখছি আর একটা আদিয়ানের জন্য।
ওগুলো দিল মাথা বলে। হুম,
ওরা মাজতেছে না এটি দিয়া বেশি। তারপরে এই যে তবজি আছে একটা, মদিনা থেকে আনছিলাম তবজি। তারপরে এই যে মাথার বেন্ড তিনটা আনা হয়েছে, একটা ভাবির, একটা লতার, একটা আমার। আর এই কাটা হলো কি ওইখানে মানে ছুটা বেছে না, বক্স দুইটা বেছে, এক বক্স লইছি, মানে সবাই দুইটা দুইটা করে দিয়েছি কাটা দুই কালার। আর এই যে খোবা, এই খোবাও এক পিস করে বেছে না, এই যে জোড়া, মানে একটা ভিতর দুইটা বা তিনটা করে থাকবে জোড়া।
জোড়া।
ইয়া এই খোবা দিছিল ইয়া নুপুরও দিছি, আর লতারে দিছি, আমনেরে আর আমারে, আমার জন্য রাখছি। তো এই হলো কসমেটিক্স, ঠিক আছে।
আমি গুরু আমি মানুষ।
একটা ছবি না
আচ্ছা, তাই তুই গরু আমি মানুষ। তাই কি
না না তার
ছবি। তো আমাদের শপিং দেখানো শেষ, ঠিক আছে। আর এখন মাগরিব আজান দিয়ে দিবে, নামাজ পড়তে হবে।
আরেক জোড়া মাছ খাইতেছে।
মুস্কান চলে আসছে, খেলনা মাছ তার মুখে চলে গেছে, মাছ সে খাইতেছে।
এটা কি মুস্কান? এটা কি কি এটা?
কি মাছ মাছ খাইতেছো? তো শপিং গুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বিদেশ থেকে মানে বিদেশি শপিং বলতে কাপড় চোপড় ওইগুলো হলো পছন্দ হয় না, কারণ ওটি দেখলে আমারও পছন্দ হয় না আর তাদেরও পছন্দ হইব না, এই জন্য কাপড় চোপড় আনি নাই কা।
দেশে ভালো
ওই তার চাইতে আমাদের দেশের কাপড় চোপড় খুব সুন্দর। এই যে মুস্কানের গায়ের ড্রেস, দামও কম, দেখতেও সুন্দর, ঠিক না?
এই
খেলনা ডাইলা দিছে। আর আর আছে দামি জিনিসের ভিতরে আছে স্বর্ণ, গোল্ড।
গোল্ড।
কারণ গোল্ড তো আর আমার পক্ষে সম্ভব না যে সবার গোল্ড দিব, ওইটা দেওয়া যায় না। যদি আল্লাহ কোনোদিন আমার সামর্থ্য দেয় ওরকম, তাহলে দিব, সবাই দোয়া করবেন। মানে ইচ্ছা আছে, মন চায় সবাই দিতে লিগা, কিন্তু সবাই দিতে মন চায়, কিন্তু ওরকম সামর্থ্যতে কুলায় না। তারপরে যতটুকু সম্ভব ততটুকু দেই, মানুষকে দিছি। আর যেরকম আমার আত্মীয় স্বজন কিন্তু অনেক, আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন অনেক বেশি, আর হলো আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন অনেক বেশি। তো আমি যদি সবাইকে একদম উঠাইয়া দিতে চাই তাহলে আমার মাল লাগবো বিশ কার্টুনের উপরে লাগবো। তো এত আত্মীয় স্বজন আছে, কারণ সবাইকে যদি দিতে চাই, কিন্তু দিতে মন চায় সবাইকে, কিন্তু সবাইকে তো আর দেওয়া সম্ভব না। আর আমি সেখানে মাল আনছি মাত্র চার কার্টুন, তো চার কার্টুন মাল দিয়ে তো সবাইকে বোঝানো সম্ভব না। তো বিদেশ থেকে হয়তো অনেকে মনে করতে পারে যে আসলো বা আমাকে এটা দিল না, আসলে আহামরি কিছুই না।
আর তুমি চার কার্টন আনছো ঠিক আছে, কিন্তু তোমার ওই জায়গায় দুইটা ফ্যান আনছো না, তো ফ্যানের ওজন হয়ে গেছে গা।
হ্যাঁ, ওজন হয়ে গেছে ওইখানে বেশি, ওই ফ্যান দুটা, ওই ফ্যান দুটা হলো আমার বাসার জন্য কিনছিলাম, যাওয়ার পরে তাছাড়া আমার বাসাও বাড়িতে ফ্যান নাই, ফ্যান লাগবো, তো এই জন্য ভাবলাম যেহেতু কিনছি আর এগুলো তো ফালাই যেতে হবে, তো সেটা মনে করে হলো নিয়ে আসছি, ঠিক আছে। তো কেউ কিছু মনে করবেন না যদি আমার কোনো আত্মীয় স্বজন দেখা থাকেন ব্লগটা, আর তাদেরকে যদি আমি উপহারগুলো না দিতে পারি কেউ কিছু মনে করবেন না, কারণ মনে চায় সবাইকে দিতে, কিন্তু টাকা হলেও কিন্তু দেওয়া যায় না, কারণ আনতে হবে জিনিসগুলা, এটা হচ্ছে সমস্যা।
এদিকে আসো আম্মা, এদিকে আসো, এদিকে আসো, আনতে হবে। হুম,
আর গোল্ড তো আর সবার পক্ষে দেওয়া সম্ভব না। তো বিদেশ থেকে কি আনে, সাবান, শ্যাম্পু, সুনু এগুলাই কিন্তু আনা হয়, এই টুকিটাকি জিনিসপত্র বাচ্চাদের এই।
এগুলাই।
তো আমার সামর্থ্যতে যতটুকু কুলাইছে আমি ততটুকু আনছি, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না আশা করি। আর আপনারা কেন যে বুঝে না বুঝে, কারণ সবাই একরকম না হয়।
তোর কথা মনে করতে চাইতেছে না।
শয়তান না, আমি।
কারণ আমার বাচ্চারা আদিয়ান মিফতাহ ওরা হলো রুমে আছে, তো ওরা অনেক ডিস্টার্ব করে, তো এই জন্য কথা বলে মজা পাইতেছি না আর ভালো লাগতেছে না।
যাক ভুলে গেছে,
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাবি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।